চীনার হাঁস দিয়ে দেশি হাঁসের সাথে ক্রস করিয়ে কিভাবে ভালো জাতের বাচ্চা বের করবেন, সেজন্য আপনাকে চীনার হাঁসের হাসি মানে মহিলা দিতে হবে, আর হলো দেশি হাঁসা মানে পুরুষ, যেটা একটু বড় সাইজের ভালো ব্রিডের, সেটা আপনাকে দিতে হবে। অবশ্যই তার সাথে দেশি হাঁস রাখা যাবে না, চীনার হাঁসের পুরুষ রাখা যাবে না, শুধু দেশি হাঁসা আর চীনার হাঁসের হাসি রাখবেন। দেখেন এই যে হাসিটা চীনার হাঁসটা ব্রিড করতে চাইতেছে আর হাঁসাটাও ব্রিড করতে চাইতেছে। তো এরকম যদি আপনারা রাখেন আলাদা করে, তাহলে দেখবেন সেটা থেকে আপনি ভালো একটা জাতের ভালো একটা কালার বের হয়, খুব সুন্দর একটা কালার বের হয়। তো আপনারা চাইলে এরকমের চেষ্টা করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন দুইটাই জানি ভালো জাতের হয়, ভালো ব্রিডের হয়। তা নাহলে কিন্তু আপনি জাত আপগ্রেড করার জন্য করবেন কিন্তু ভালো হবে না। সেই জন্য সবসময় চেষ্টা করবেন ভালো জাত দিয়ে ব্রিড করাতে। তো এভাবে ক্রস করালে আপনার মোটামুটি ভালোই হয়, হাঁসিগুলা হাঁসগুলো অনেক বড় হয়। তো আজকে এই পর্যন্ত। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।